আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি মহানবী হজরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লামের ছেলে এবং মেয়েদের নাম পরিচয় সংক্ষিপ্ত আকারে জানাবো। যারা রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লামের সন্তানদের নাম এবং পরিচয় জানেন না, তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কাসিম অর্থ বন্টনকারী। কাসিম ইবনে মুহাম্মদ, তিনি ছিলেন মহানবী হজরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম ও মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা এর প্রথম সন্তান। কাসিম ইবনে মুহাম্মদ 2 বছর পূর্ণ হওয়ার পূর্বেই তিনি মারা যান এবং তাকে সৌদি আরবের মক্কায় জান্নাতুল মওলা কবরস্থানে সমাহিত করা। তাহির অর্থ পবিত্র বিশুদ্ধ। আবদুল্লাহ ইবনে মুহাম্মদ, তিনি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম ও উম্মুল মুমিনিন খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা এর ছেলে সন্তান। তিনি শৈশবেই মৃত্যুবরণ করেন। তিনি তাহির ইবনে মুহাম্মদ ও তাইব ইবনে মুহাম্মদ নামেও পরিচিত ছিলেন। তাইবের অর্থ হচ্ছে মিষ্টি, ইব্রাহিম অর্থ পিতাদের পিতা, ইব্রাহিম ইবনে মুহাম্মদ। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম ও উম্মুল মুমিনিন মারিয়া আল কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা এর পুত্র সন্তান। তিনি হিজরি অষ্টম বছরের শেষ দিকে জন্মগ্রহণ করেন এবং তাবুক যুদ্ধের পর 16 বা 18 মাস বয়সে মারা যান। তাকে মদিনায় জান্নাতুল বাকিতে সমাহিত করা হয়। অর্থ একটি সুগন্ধি ফল। জয়নব বিনতে মুহাম্মদ, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম ও খাদিজা কোবরা রাদিয়াল্লাহু তাআলা এর জ্যেষ্ঠ কন্যা সন্তান। তিনি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বিবাহের পঞ্চম বছরের মধ্যে জন্মগ্রহণ করেন এবং 30 বছর বয়সে অষ্টম হিজরিতে মৃত্যুবরণ করেন। মক্কা হতে মদিনায় হিজরতের সময় হাব্বার ইবনে আল আসওয়াদ দ্বারা আঘাতপ্রাপ্ত হন। এতে তার গর্ভপাত ঘটে, রক্ত ঝরে। দীর্ঘদিন পর্যন্ত রোগে ভোগতে থাকার পর অবশেষে অষ্টম হিজরির প্রথম দিকে ইন্তেকাল করেন। উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা, উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা, উম্মুল মুমিনিন সাউদা রাদিয়াল্লাহু তাআলা, সালামাহ রাদিয়াল্লাহু তাআলা জয়নবের গোসলের কাজে অংশগ্রহণ করেন এবং স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম জয়নবের জানাজার নামাজ পড়ান। এই সময় মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম নিজ হাতে নিজের মেয়েকে কবরের মাটিয়ে শায়িত করে এবং নিজের ব্যবহৃত একটি লুঙ্গি প্রতীক হিসাবে জয়নবের কাফনের কাপড়ের মধ্যে গুঁজে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম এ সমস্ত ঘটনাকে স্মৃতিচারণ করে প্রায় সময় বলতেন, আমার সবচেয়ে ভালো মেয়েটি আমার জন্য কষ্ট ভোগ করেছে। রুকাইয়া অর্থ উন্নতশীলা। রুকাইয়া বিনতে মুহাম্মদ, তিনি ছিলেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম ও উম্মুল মুমিনিন খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা এর মেয়ে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম এর নবুত লাভের 7 বছর আগে মক্কাতে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে উতবাহ ইবনে আবু লাহাবকে বিয়ে করেন, কিন্তু তিনি ইসলামে গ্রহণের পরে তালাকপ্রাপ্ত হন। এরপর তিনি উসমান ইবনে আফফানের সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রুকাইয়া খুবই রূপ লাবণ্যের অধিকারিণী ছিলেন। রুকাইয়া ছিলেন স্বামীর প্রতি যত্নবান একজন মহিলা ও নিজের স্বামীর সংসারে সে ছিল আন্তরিক। উম্মে কুলসুম অর্থ স্বাস্থ্যবানের মা। উম্মে কুলসুম বিনতে মুহাম্মদ। উম্মে কুলসুম ছিলেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম ও স্ত্রী খাদিজা কোবরা রাদিয়াল্লাহু তাআলা এর তৃতীয় কন্যা। রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম নবুত লাভের 6 বছর পূর্বে উম্মে কুলসুমের মক্কাতে জন্ম হয় এবং তার বোন রুকাইয়া বিনতে মুহাম্মদ হিজরির দ্বিতীয় সনে মারা যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম পুনরায় ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে উম্মে কুলসুমকে বিয়ে দেন। ফাতিমা অর্থ দুধ ছাড়ানো শিশুর মা। সৈয়দা ফাতিমা বিনতে মুহাম্মদ, তিনি ছিলেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম ও রাসূলের প্রথম স্ত্রী মা খাদিজার কন্যা। ইসলামে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা এর মান ও মর্যাদা অনেক। মক্কার কোরাইশরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লামকে নির্যাতন করত, কষ্ট দিত, সে দুর্দশার সময় ফাতিমা সব সময় রাসূলের পাশে ছিলেন। মদিনায় হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাকে তার চাচাতো ভাই আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলার সাথে বিবাহ দেন। তিনি ইমাম হাসান ও ইমাম হুসেনের মা। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ও ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা, তারা দুই ভাই জান্নাতে যুবকদের নেতা হবেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা চারটি কুনিয়াত নাম আছে: উম্মে আবিহা, উম্মে আল হাসানাহ, উম্মে আল হাসান, উম্মে আল হুসেন। হে আল্লাহ, আপনি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লাম ও তার আহলে বায়াতদের উপর আপনার করুণ ও অফুরন্ত রহমত বর্ষণ করুন। নিশ্চয়ই আপনি সর্বোচ্চ প্রশংসিত ও সম্মানের অধিকারী। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন বাজিয়ে দিবেন।